জাপানে আয়োজিত আন্তর্জাতিক ক্যারাটে চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করতে চলেছে ভারতীয় দল। All India Shotokan Karate Association, Japan Shotokan Karate Association headquarter ইন্ডিয়ার যৌথভাবে এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে তাদের দল ঘোষণা করে। সম্প্রতি কলকাতা প্রেস ক্লাবের সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। জাপানের মাতসুয়ামায় আয়োজিত হতে চলেছে এই প্রতিযোগিতা, যেখানে বিশ্বের বিভিন্ন দল অংশগ্রহণ করবে। নভেম্বরের এক থেকে তিন তারিখ আয়োজিত হতে চলেছে এই প্রতিযোগিতা। এদিন All India Shotokan Karate Association, Japan Shotokan Karate Association প্রতিষ্ঠাতা ও ডিরেক্টর শিহান তীর্থঙ্কর নন্দী জানান, প্রায় চৌত্রিশটি দেশ অংশগ্রহণ করতে চলেছে এই প্রতিযোগিতায়। তাদের আশা, তাদের দল এই প্রতিযোগিতায় ভালো ফল করবে।
আজকে আমরা জেএসকে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে ইন্ডিয়া থেকে টিম যাচ্ছে আমাদের A I B S K, All India Budo Shoto Karate Association. চোদ্দো জন প্লেয়ার এখান থেকে যাচ্ছে ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে, অরুণাচল প্রদেশ, আসাম, উত্তরাখণ্ড, বেঙ্গল, বেঙ্গলের বিভিন্ন District থেকে।
Hi, I'm Saptarshi Mukherjee. I am a <clears throat> veteran player of A I B S K J S K.
এবং এই চ্যাম্পিয়নশিপটা জাপানের মাতসুয়ামাতে হচ্ছে,
So I have taken part in two world championships, in the I K World Championship in two thousand seven and two thousand eight Manchester J S K World Championship, where I won bronze medal in both.
এহিমে prefectural হল, এবং ওখানে প্রায় about thirty four countries from six different continents player আসছে, আটশোর ওপর player.
And uh, some of my ship, and they will also be playing.
খুব tough, কারণ Japanese জাপানে হচ্ছে তো জাপানের প্লেয়াররা প্রচণ্ড ফাস্ট, এই বিশেষ করে এই গেমটাতে। তো ফলে তবে আমাদের যারা আছে তাদের প্র্যাকটিস যথেষ্টই ভালো। দেখা যাক আমরা যদি কিছু মেডেলস, গোল্ড, সিলভার আনতে পারি, সেই চেষ্টা করব আমাদের টিমের প্লেয়াররা।
Bureau report, Channel ten.